নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আর আজকে আছি নাইন ওয়ান সি স্ট্যান্ডে। এটা লাউহাটির কাছে খুব ফেমাস একটা জায়গা। আর নাইন ওয়ান সি স্ট্যান্ডটা কত বড় আপনাদেরকে দেখাচ্ছি। আর আমার পিছনে যে বাসটা দাঁড়িয়ে আছে এটা হচ্ছে নাইন ওয়ান রোডের গাড়ি এগারো বারো। তো টাটা এগারো বারো গাড়ি, টাটার যে এগারো বারো গাড়িগুলো বেশিরভাগ সব নাইন ওয়ান রোডে এনারা ইউজ করে। আমরা যেমন অশোক লিল্যান্ড বেশি ইউজ করি, তো নাইন ওয়ান রোডে এগারো বারো গাড়িগুলো ইউজ করে। খুবই ভালো গাড়ি এগারো বারো গাড়ি। অনেকের বিএস থ্রি মডেল আছে, ফোর মডেল আছে। তো টাটা কোম্পানির গাড়ি যে কোনো ড্রাইভারের হাত দিয়ে গাড়িটা চালালেই তেল সার্ভিস পাওয়া যায়, এমন একটা আমাদের মালিকদের ভিতরে ধারণা আছে। কিন্তু লিল্যান্ড গাড়ি একটু ড্রাইভারদের বুঝে চালাতে হয় বা চালানো একটু প্র্যাকটিসের দরকার হয়, এরকম একটা আমাদের ভিতরে ধারণা আছে। তো টাটার যে এগারো বারো গাড়িগুলো নাইন ওয়ান রোডের মালিকরা ইউজ করে, মানে ব্যবহার করে, তো নাইন ওয়ান রোডের একজন মালিকের কাছ থেকে মালিকের কাছে আমি এসেছি। তো উনি গাড়িটা যেহেতু চালাচ্ছে বহুত দিন ধরে, কত বছর এটা চালাচ্ছেন?
দু হাজার আঠারোর গাড়ি।
দু হাজার আঠারোর গাড়ি। তো এতদিন যখন ইউজ করেছে, কেমন গাড়ি টাটার এগারো বারো বিএস ফোর, একবার জেনে নেওয়া যাক মালিকের কাছ থেকে, একটু বলেন দেখি।
না, বিএস ফোর টাটা এগারো বারো গাড়িটা খুবই ভালো গাড়ি, আমি তো চালাচ্ছি। ওই গিয়ারের যে সমস্যাটা ছিল, গিয়ার লিভারটা গিয়ার লিভারটা কিছু কিছু গাড়ি ওটাকে করে দেওয়া হয়েছে, আমারটা করা হয়নি, সুযোগ সেই সময় হয়নি। কিছু কিছু গাড়ি অবজেকশান এসেছিলো, গিয়ার লিভারটাকে চেঞ্জ করা হয়েছে। আমার গিয়ার লিভারটা চেঞ্জ করলেই ভালো হতো, নাহলে গাড়ি সব ঠিকঠাক আছে।
আর গাড়ির মেনটেনেন্স খরচা কেমন? মানে অন্যান্য গাড়ি যেমন অনেক প্রচণ্ড ভোগায় নানান রকম কারণে, তো এক একটা মডেলের গাড়ি যেমন আমাদের অশোক লিল্যান্ডের গাড়ির টার্বোর যেমন একটু প্রবলেম ছিল, ক্লাচের প্রবলেম ছিল, আমরা পুনরায় ঠিক করে নিয়েছিলাম। তো টাটার এগারো বারো গাড়ি কি এরকম কোনো রোগ আছে?
এরকম কোনো রোগ তো আমি খুঁজে পাইনি এখনো পর্যন্ত। আজকে আঠেরো থেকে চব্বিশ সাল হয়ে গেল, ছ বছরের গাড়ি, তো কোনো রকম ডিস্টার্ব আমার কাছে গাড়ি নেই।
আর একটু জেনে নেওয়া যাক মেনটেনেন্স খরচাটা কেমন আছে টাটার এগারো বারো গাড়ির, যে চাকা খাওয়া কোনো রোগ টোগ অনেক গাড়ির মডেলে চলে আসে, তো চাকা খাওয়ার কোনো রোগ আছে কি না, বা আদার্স কেমন কি মেনটেনেন্স আছে, তেল সার্ভিস কেমন, এগুলো যদি একটু বলেন।
মাইলে মাইলেজ তো নশো বারোর মতো পাওয়া যাবে না, তবে মাইলেজ মোটামুটি ঠিকই আছে। মেনটেন্যান্স খরচা ঠিকঠাকই আছে। আমাদের রুট তো খারাপ, রাস্তা খারাপ, তার জন্য হয়তো কিছু মেনটেন্যান্স খরচা আছে, কিন্তু ওভারঅল মেনটেন্যান্স খরচা খুব একটা বেশি নেই।
আর এই নাইন টু ওয়ান রোড আপনার কত বছরের রুট টোটাল?
আটষট্টি বছরের রুট, উনিশশো ছাপ্পান্ন সালের রুট।
তো বন্ধুরা, উনিশশো ছাপ্পান্ন সালের রুট, প্রায় আটষট্টি বছর। আর এই যে স্ট্যান্ডটাতে আমি এখন দাঁড়িয়ে আছি, এটা এনাদের নিজস্ব স্ট্যান্ড, কেনা স্ট্যান্ড, ঠিক বলছি তো?
একদম একদম আমাদের নিজস্ব নাইন টু ওয়ান বাস রুটের নামে স্ট্যান্ড।
তো পুরনো যে সমস্ত মালিকরা আছে তারা এতটাই দয়াবান বা ভবিষ্যতের চিন্তা করে গিয়েছে, তো তখনকার পয়সা গাড়ি থেকে ইনভেস্ট করে এরকম জায়গা এনাদের নতুন মালিকদের জন্য গিফট করে গিয়েছে। তো আগামী দিনে বিএস সিক্স, বিএস সেভেন নানান রকম মডেলের গাড়ি আসছে। তো এনারাও এখন অনেক মালিক আছে, প্রায় চল্লিশটার উপরে গাড়ি আছে এই রোডে। তো এনারা কি এরকম আগামী দিনে কোনো জায়গা ওনাদেরকে গিফট করে দিতে পারবে, সে বিষয়ে কিছু একটু বলেন দেখি। ভবিষ্যৎ কিছু বুঝতে পারছেন যে আপনারা ভবিষ্যতে এরকম জায়গা নতুন মালিকদের কিনে দিয়ে যেতে পারবেন না পারবেন না?
না, আগামী দিন তো রাজারহাটের বুকে এরকম জায়গা কেনা অসম্ভব, যেটা গত কিছু মালিক অতীতের যে মালিকগুলো করে গেছেন বলে আজকে আমরা সেই জায়গাটা ব্যবহার করছি। অ- অতীতের মালিক হয়তো অনেকে নেই আজকে, কিন্তু আমরা যে বর্তমানে যে মালিকগুলো আছি পাঁচ দশ বছর কি পনেরো বছর বিশ বছর, তারা আজকে অন্তত সেই রুটের নামে জায়গাটা ছিল বলে আজ আমরা ব্যবহার করছি, এবং একদম রুটের ব্যক্তিগত জায়গা, রুটের নাইন টু ওয়ান রুটের ব্যক্তিগত জায়গা।
তো যে সমস্ত মালিক এই জায়গা করে গিয়েছে তারা এখন নেই, ওনারা অবশ্যই ওনাদের পরিবার পরিজনদের ভালো হোক, আর তাদেরকে জানাই অবশ্যই ধন্যবাদ এরকম একটা জায়গা করে দেওয়ার জন্য। আর নাইন টু ওয়ান রোডের স্টাফ আমাদের এলাকার ভিতরে মারাত্মক ফেমাস, কারণ নাইন টু ওয়ান রোডের স্টাফ খুবই ভালো স্টাফ, নাম করা কন্ট্রাক্টর এখানে আছে, স্টাফ বহুদিন যাবৎ এই রোডে ডিউটি করে।
ড্রাইভার।
তো কোনো একটা স্টাফের সাথে কথা বলে নেওয়া যাক ওনারা কতদিন যাবত এই রোডে ডিউটি করছে, তাহলে বুঝতে পারবেন যে কতদিন যাবত এই রোডে ডিউটি করছে। আর অন্যান্য রুটে কি হয় দেখা যাচ্ছে কেউ তিন বছর ডিউটি করলো, কেউ এক বছর, কেউ ছ মাস, আজ এ রুট কাল ওই রুট, পরশু ওই রুট, নানান রুটে ঘুরতে থাকে। কিন্তু নাইন টু ওয়ান রোডের স্টাফ ওনারা কত বছর এক একজন স্টাফ এই রোডে ডিউটি করছে একটু জেনে নেওয়া যাক। তো আটত্রিশ তিপ্পান্নর কন্ট্রাক্টরের সাথে একটুখানি কথা বলে নেওয়া যাক, ওনার কি নাম আছে এই রোডে, কত বছর উনি ডিউটি করছেন বলেন দেখি।
আমার নাম মহিউদ্দিন মণ্ডল, আমি পঁয়ত্রিশ বছর ধরে ডিউটি করছি নাইন টু ওয়ান রুটে।
এই নাইন টু ওয়ান রোডে। তো বন্ধুরা আপনারা বুঝতে পারলেন যে এরকম বহু স্টাফ আছে, কেউ বাইশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর এই রুটে আর কি ডিউটি করছে। তো সেই তুলনায় আপনারা বুঝতে পারলেন যে অন্যান্য রুটের সাথে নাইন টু ওয়ান রোডের পার্থক্যটা কি আছে। এই যে দাদা আমার সাথে আছে, গাড়ির নাম্বারটা কত বললেন?
ডাব্লিউ বি পঁচিশ জি আটত্রিশ তিপ্পান্ন।
তো ইনি অ্যাকচুয়ালি আটত্রিশ তিপ্পান্ন গাড়ির কিন্তু ওনার, প্লাস নিজে ডিউটিও করে। তো আপনারা শুনলেন বন্ধুরা কত বছর এই রুটে এনারা পরিষেবা দিয়ে যাচ্ছে।
আর কিছু বলার আছে?
আর কি বলবো, রাস্তার যা হাল, বাম্পার প্রচণ্ড, আর আমাদের সব আরজি কলেজের পেশেন্ট, বুঝতে পেরেছেন, খুবই অসুবিধা হয়, এত বাম্পার, আর অটো খুব ঝামেলা করে।
তো আরেকজন খুব অভিজ্ঞ ড্রাইভার, যেহেতু আমি এই রোডে চলাফেরা করি, এই রোডের ওপর দিয়ে হাড়োয়া বলেন, লাউহাটি, ভোজেরহাট যাই, ভাঙড় যাই, তো এই দাদাকে বহুবার ড্রাইভারি করতে দেখেছি, তা দূর থেকেই দেখে খুব ভালো লাগতো। সঞ্জীব দার সাথে একবার একটু কথা বলে নি, উনি এই রোডে কত বছর আছে।
আমি পঁচিশ বছর গাড়ি চালাচ্ছি আর চার বছর কন্ট্রাক্টারি করেছি, আমি উনত্রিশ বছর নাইনটি ওয়ানে আছি। কিন্তু যত দিন যাচ্ছে আমাদের গাড়ি চালাতে খুব অসুবিধা হচ্ছে। এটাই প্রচুর বাম্পার এবং রাস্তা এত জ্যাম, গাড়ি নিয়ে যাওয়ার কোনো একটা পজিশন থাকে না।
বাম্পারটা কোন কোন রুটটাতে, মানে নাইন ওয়ান?
একদম পুরো sir Ramesh Mitra road, ninety one road, Lauhati থেকে পুরো আপনার কৈখালি পর্যন্ত এত বাম্পার, গাড়ি নিয়ে যাওয়া খুব মানে ক্রিটিক্যাল ব্যাপার হয়ে যাচ্ছে। আর রাস্তার উপরে ভ্যান, রিক্সা, বাজার ঘাট, বাইক, নানা রকম গাড়ি পার্কিং সব রাস্তার উপরে। আমরা প্রশাসনকে বলেও কোনো কাজ হচ্ছে না।
তো বাম্পারটা
বিশেষ করে বিশেষ করে রাজারহাট চৌমাথা থেকে আমাদের কৈখালি যেতে, ভিআইপি কৈখালি যেতে খুব অসুবিধা, আমরা গাড়ি নিয়ে যেতে পারি না। মানে গাড়ি মানে কি বলবো, দু নম্বর তিন নম্বর গিয়ারের বেশি আমরা গাড়ি চালাতে পারি না, একদম সব কিছু রাস্তার উপরে। বিশেষ করে রাজারহাট চৌমাথা থেকে একদম পুরো নারায়ণপুর রায়গাছি হয়ে একদম পুরো অফিস টাইমে তো গাড়ি নিয়ে যাওয়ার কোনো প্লেস নেই, একদম খুব কষ্ট গাড়ি চালাতে।
তো যে সমস্ত স্যারেরা এই প্রশাসনের দায়িত্বে আছেন, অবশ্যই যদি আমার ভিডিওটা দেখেন আপনারা চিন্তা ভাবনা করে দেখবেন। তো যে সকল বন্ধুরা আমার এই ভিডিও আপনারা দেখছেন, যদি নাইন টু ওয়ান রোডে আপনাদের কারুর গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে, দেখা যাচ্ছে আপনি পারমিট করতে পারছেন না, কাগজপত্র করতে পারছেন না, কোনো বিষয়ে আপনার নলেজ নেই, তাহলে নাইন টু ওয়ান সি স্ট্যান্ডে এসে এই দাদার সাথে আপনি যোগাযোগ করতে পারেন। উনি আপনাদের সমস্ত ধরনের সহযোগিতা ওনাদের রুট থেকে এবং উনি ব্যক্তিগতভাবে নিশ্চয়ই করে দেবে, যাতে এই রোডে গাড়ি আরও বাড়ে। কি করে দেবেন তো?
হ্যাঁ, আমার নাম অশোক ঘোষ, আমি রুটের মালিক। তো আগামী দিন যদি কেউ ইচ্ছুক থাকেন আমার রুটে গাড়ি পারমিট নেওয়ার জন্যে, যত রকম সাহায্য লাগে আমি করবো। মনে হচ্ছে আজকের দিনে যতটা জানা আছে চারটে ভ্যাকান্সি অলরেডি আছে, যদি কেউ নিতে থাকে, ইচ্ছে থাকে।
আর আমরা আগের দিন আমি এই ব্রেক শু গাড়ি চেঞ্জ করেছিলাম, তো এই যে রানি কোম্পানির ব্রেক শু লাগিয়েছিলাম, তার তো একটা ভিডিও আমি অলরেডি বানিয়েছিলাম। তো এখানেও টাটা গাড়ির ব্রেক শু চেঞ্জ হচ্ছে, যেহেতু গাড়ি আজকে দাঁড়িয়ে গিয়েছে। আর সমস্ত মালিকই তাই করে, গাড়ি দাঁড়িয়ে গেলে পুরো কাজ দিনের দিন কমপ্লিট করে নেয়। মিস্ত্রি যদি গ্যারেজে নাও আসে তো মালিকরা চেষ্টা করে বাড়ি থেকে তুলে নিয়ে এসে গাড়ি পুরো রেডি করে রাখার। গাড়ি রেডি থাকলে তারপর রোডে পরিষেবা দিতে পাঠিয়ে দেয়। তো এটা আমরা বাস মালিকরা হয়ে করে থাকি। গাড়ি দাঁড়িয়ে যদি কোনো কারণে যায় তো সেই দিনকে আমরা সমস্ত ধরনের গাড়ির যা কাজ আছে চেষ্টা করি পকেটে পয়সা থাকুক না থাকুক ধার দেনা করে হলেও তুলে দেওয়ার চেষ্টা করি। আর চলুন আপনাদেরকে একবার স্ট্যান্ডটা ঘুরিয়ে দেখাই যে কত বড় স্ট্যান্ড আছে।
তো নাইন টু ওয়ান সি স্ট্যান্ডটা লাউহাটের বুকে খুবই বড়, এতটাই বড় আপনি নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো খুবই বড় নাইন টু ওয়ান সি স্ট্যান্ডটা। আর এখানে রাত্রির বেলা হলে রাত্রির হলে এখানে গাড়ি পুরো ভর্তি হয়ে যায়, বাইক নিয়ে ঢোকারও পরিস্থিতি থাকে না। আর এনাদের গাড়ি যে শুধু নাইন টু ওয়ান সি স্ট্যান্ডে থাকে তাই না, আরও যেমন হাড়োয়াতে কিছু গাড়ি গ্যারেজ হয়, প্লাস ভাঙড়ে কিছু গাড়ি গ্যারেজ হয়। তো টোটাল ভাঙড়েও গ্যারেজ হয়, প্লাস হাড়োয়াতেও গ্যারেজ হয়। তো বহু এনাদের গাড়ি, তারপর ওই রুটের গাড়িগুলো আর এখানে রাখতে পারে না, সকাল হলে ওখান থেকে টিপ ধরে আবার শ্যামবাজারের উদ্দেশ্যে রওনা দেয়। এটা ওনাদের রোডের ঘুমটি, এখানে স্টার্টার বসে, মালিক স্টাফ উভয়রাই বসে। তো এখান থেকে রোডের টাইম টেবিলগুলো মেনটেন করা হয়। আর এইটা এনাদের রোডের নতুন গাড়ি বিএস সিক্স, গাড়িগুলো একটু চওড়াও আছে। এটা অশোক লিল্যান্ডের গাড়ি আছে। এই গাড়িগুলো খুবই ভালো, যেহেতু ছোট গাড়ি, ছোট চাকা, তেল সার্ভিসও খুবই ভালো। নতুন গাড়িগুলো খুব ভালো, যেখান দিয়ে বডি করেছে। তো এখানে ব্যাগ রাখার র্যাক দিয়েছে, তো ব্যাগ ট্যাগ যাতে প্যাসেঞ্জার রাখতে পারে সেক্ষেত্রে একটু সুবিধা হবে। আর সামনের দিকটা আপনাদের দেখাই কেমন ডেকোরেশন করেছে। সামনের দিকটাও খুবই সুন্দর করেছে, যেহেতু নতুন গাড়ি, আর স্টাফেরাও পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছে, খুবই ভালো লাগছে। তো খুব ছোটবেলায় দেখতাম নাইন টু ওয়ান রোডের গাড়ির যে সমস্ত ড্রাইভার ছিল, মালিক ছিল, বহু পাঞ্জাবি ছিল। তো এনাদের শুধু নাইন টু ওয়ান সি লাউহাটির বুকে স্ট্যান্ড আছে তা না, ভাঙড় আছে, ভোজেরহাট ছিল, হাড়োয়া ছিল। তো সেটা আমি ঠিক বলছি কি বেঠিক বলছি একবার মালিকের কাছ থেকে জেনে নেওয়া যাক। আর উনি যে পাঞ্জাবি স্যারেরা করে গিয়েছিল তখনকার দিনে, তার জন্য কি বক্তব্য রাখে একবার শুনে নেওয়া যাক। জোরে বলবেন। হ্যাঁ,
আমাদের ninety one, ninety one A B C চারটে রুট। নাইনটি ওয়ান সি চলে লাউহাটি থেকে কৈখালি হয়ে ভিআইপি হয়ে খান্না হাতিবাগান, এই খান্না উল্টোডাঙ্গা হয়ে শ্যামবাজার, আরজিকর, আরজিকরের পাশে খালদারে। তো আর এ বি সি এটা যায় হাড়োয়া থেকে ওই যশোর রোড হয়ে নাগের বাজার হয়ে ও মেট্রো সাম বেলগেছিয়া মেট্রো হয়ে আরজিকর একই স্ট্যান্ড। আর নাইনটি ওয়ান যায় ভাঙড়, ভাঙড় থেকে ভাঙড় কাটালিয়া থেকে ছাড়ে, ওখান থেকে ও যশোর রোড হয়ে একই রুট ও শ্যামবাজার। আর নাইনটি ওয়ান বি ছিল, বর্তমানে আপাতত আমরা বন্ধ করে দিয়েছি, আমার গাড়ি কম বলে আমরা পরিষেবা দিতে পারছি না বলে। ওটা ছিল ভোজেরহাট থেকে। তো ভোজেরহাটে এখন সিক্স লেন হয়ে হাতিশালা থেকে বহু রুট হয়ে গেছে, যেহেতু আমাদের গাড়িটা ডিস্টার্বও হচ্ছিলো, প্যাসেঞ্জার হচ্ছিল না এত, লং প্যাসেঞ্জার এইভাবে যাতায়াত করবে না, যেহেতু ওদিক দিয়ে ওরা যাতায়াতের সুবিধাটা ভালো পেয়েছে, তো আমরা ও রুটটা আপাতত বন্ধ করে দিয়েছি। তো আমাদের গাড়ি স্ট্রেংথ কমে যাওয়ার জন্য আমরা এই চার তিনটে রুট তিনটে রুট আপাতত চালাচ্ছি।
রুটটা বন্ধ হয়ে। আর যে জায়গাগুলো আছে আপনাদের ওখানে একদম,
আর আমাদের ভাঙড়েও নিজস্ব জায়গা নাইনটি ওয়ানের নামে, ওখানেও আমাদের নিজস্ব জায়গার উপর আমাদের গাড়ি থাকে। হাড়োয়াতে যেখানে যে মিষ্টির দোকানটা আছে, পার্টি অফিস আছে, ওটাও আমাদের জায়গা ছিল। অতীতে কিছু মালিক এটা লিজ হিসেবে কিছু ডিস্টার্ব করে গেছে, তবে বিক্রি এখনো হয়নি। আর ভোজিয়াটেও আমাদের জায়গা ছিল, ভোজিয়াটের জায়গাটা সম্ভবত বিক্রি হয়ে গেছে, এটা শুনেছি। আমাদের অতীতের যে নন বেঙ্গলি মালিকগুলো যারা ছিলেন, যারা এইসব এত সম্পদের মালিক, তারা এই নাইনটি ওয়ানের নামে করে গেছেন, তাদের ধন্যবাদ দিয়ে ছোট করা যাবে না। হুম, তারা যা করে গেছেন নাইনটি ওয়ানের অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাদের জন্য রইল।
তো আগের যে পুরনো মালিকরা ছিল কিরকম ব্যবস্থা করে গিয়েছে গাড়ির জন্য আপনারা বন্ধুরা বুঝতে পারছেন। আর লাউহাটি এখন যা জায়গার দাম, যে কোনো ব্যক্তি, সাধারণ ব্যক্তি রাস্তার ধারে হাত ফোটাতে পারবে না, সেই জায়গায় ওনারা আগে এত বড় অ্যাসেট, কতটা চিন্তাধারা ছিল যে এই জায়গাটা আরো ডেভেলপমেন্ট হতে পারে, সেই হিসাব করে ওনারা করে গিয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্তই আসি বন্ধুরা, আবার দেখাবে পরের নতুন ভিডিওতে। আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই উৎসাহ জাগাবেন, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও আমার আপনাদের জন্য আমি নিয়ে আসবো।